সোহেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। সোহেল ভাই কি দেখাবেন আজকে?
আজকে খুব হাই কোয়ালিটির খাসি দেখাবো, বয়স 7 মাস পর্যন্ত দেখাবো আর কি।
হুম হুম 7 মাস পর্যন্ত বয়স হবে।
হ্যাঁ, 7 মাস পর্যন্ত বয়সের খাসি দেখাবো, ছোট থাকবি। তবে আজকে ছাগলগুলো খুব ভালো হবে।
হুম
মানে গত প্রতিবেদনে আমি বলছিলাম যে আমাকে তিনি ছাগল ক্রয় করতে চাইলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, তাছাড়া কিন্তু পাবেন না।
হুম হুম ভাই মোটামুটি আপনার দুইটা ভিডিও মোটামুটি ভাইরাল নাকি?
গত ইনশাল্লাহ দুইটা অনেক ভিডিও ভাইরাল আছে, দীর্ঘদিন তিনি অনলাইনে আসি, আল্লাহর রহমতে আগামী দিনও থাকবো, দোয়া করেন আপনারা।
<laughs> মানে গত সপ্তাহের? হুম হুম হুম
তে এই ভিডিওতেও কত প্রতিবেদনে ছাগল কিন্তু একটাও নাই, ওই সেরিসি তার দুদিনের মধ্যেই সব শেষ।
সব বিক্রি হয়ে গেছে।
পরে ফোন করে অনেক দর্শক আবার চাচ্ছে।
এখন বর্তমানে অনেক চাহিদা ছাগলের।
ইনশাল্লাহ
হ্যাঁ আচ্ছা ভাই ছাগলে চলে যাই।
ইনশাল্লাহ।
হাতে যেটা ধরছেন এটা কি?
এটা তো বলার কিছু নাই, অরিজিনাল একটা বিটল ছাগল, খুব ভালো কোয়ালিটির, আর হাইট আছে আপনার 31।
হুম হুম মুখ চোখ নাক কান খেয়াল করে দেখেন, মাজার বাইলটা দেখেন একদম ভাঁজ হয়ে গেছে।
হ্যাঁ, খুব
হ্যাঁ
31 হাইট আছে।
হুম হুম
ছাগলটার বয়স আছে মাত্র 7 মাস, 7 মাস বয়স আছে।
7 মাস। দাঁত হয়েছে ভাই? দাঁত?
হ্যাঁ না, দাঁত কিছু হয় 7 মাস বয়সে দাঁতে ভাই। এই ছাগলটার লাইফ ওজন আল্লাহ হাইতে বাঁচা রাখে না, 100 কেজি থেকে 150 কেজি লাইফ ওজন হবে।
হুম
খুব ভালো একটা ছাগল,
ঠিকঠাক খাওয়াইতে পারলে। দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
পুরো ইন্ডিয়ান গরুও বলা যায় এটা।
<laughs>
হ্যাঁ আসলেই এটার দাম দিলাম মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। ঠিক আছে ছেড়ে দিই, আরেকটা দেখি। এক এক করে দেখবেন। হ্যাঁ অনেক কথা হয়েছে, এখন শুধু নাম এবং বয়স দাম বলে দেবো, যার পছন্দ হবে যেটা কথা বলে যোগাযোগ করে নেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। এটা কি ভাই খাসি?
এটাও একটা খাসি বিটল, বয়স আছে 6 মাস প্লাস, 6.5 মাস বয়স আছে।
বয়স কেমন চলে? হুম হুম হুম
আপনার হাইট আছে আপনার হচ্ছে যে
31 হাইট।
31 হাইট আছে।
দাম কেমন চাচ্ছেন?
এই ছাগলটার দাম মাত্র 23,500 টাকা, 500 টাকা।
23,500 টাকা।
খুব ভালো মানের ছাগল কিন্তু ভাই।
ঠিক আছে এটা ছেড়ে দেন। আচ্ছা একটা একটা করে দেখাচ্ছে, হ্যাঁ যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে আবার যোগাযোগ করবেন। এটা কি ভাই?
আয় দেখেন একটা অরিজিনাল পাঞ্জাব বিটল ভাই।
দেখি টান দেন একটু। হুম
ছাগল সোহেল ভাইয়ের কাছে নিবেন না নিবেন কোথায় আপনারা? হ্যাঁ, এরকম সচরাচরের বাচ্চা কিনতেও টাকা লাগে 20-22 হাজার করে, 3 মাস 3.5 মাসের বাচ্চা, এর বয়স এখন 6 মাস।
হুম 6 মাস নাকি? মানে এখন গ্রোথ বাড়ার দিকে।
হ্যাঁ 6 মাস। এর গোলা কম্বলটা দেখেন না কে বাচ্চাটা।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
এই ছাগলটার দাম ওই 25,500-ই দিলাম ভাই, 25,500-ই দিলাম।
25,500।
বাচ্চাটা খুব ভালো, 31 ইঞ্চি হাইট আছে কিন্তু বাচ্চাটা।
ঠিক আছে ছেড়ে দেন। তবে যারা একটু অ্যাডাল্ট ছাগল নিতে চান, হ্যাঁ যে ছাগল নিয়ে বড় করব, অনেক ছাগল আছে নিয়ে বড় হইতে চায় না, হ্যাঁ সেক্ষেত্রে আপনারা বড় করতে যায় অনেক কষ্ট হয়ে যায়, আবার হয় না। আর এই ছাগলগুলো অটোমেটিক বড় হয়ে গেছে, এখন শুধু আপনারা বাড়াবেন, খাওয়াবেন দাওয়াবেন, মাংস লাগাবেন।
আই দেখেন, I দেখেন একটা ছাগল দেখেন, মনে হচ্ছে পুরা গন্ডার গন্ডার।
<laughs> মোটা সিনার ছাগল আর কি, হ্যাঁ মাংস বেশি ধরবে।
ছাগলটা সিনে মিনে এগুলা দেখেন, মুখ টুক দেখেন, সেই তাজা তুজা ছাগল ভাই।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
এর দাম 24,500 ভাই, 24,500।
24,500 টাকা। ঠিক আছে, ছেড়ে দেন।
খুব হাই কোয়ালিটির ছাগল, দেখেন ছাগলগুলো দেখলেও ভালো লাগে, বাইর থাকলেও ভালো লাগবে।
আচ্ছা দেখি, এই যে চলে আসছে আরেকটা বিটল।
এই যে একটা বিটল ছাগল, র বাবা র, গোলা টান লাগতেছে।
এটার বয়স কেমন চলে ভাই? হুম
এটা লাল বিটল বলে ভাই, বুঝছেন?
হুম
এটা লাল বিটল। এর বয়স আছে আপনার 5 মাস।
হুম হুম হুম
এর বয়স আছে 5 মাস।
হুম
এর হাইট আছে আপনার 27-28।
27-28।
এর দাম দিলাম মাত্র 18,500 টাকা, মাত্র 18,500।
ঠিক আছে, ছেড়ে দেন। এই যে আরেকটা চলে আসছে। হ্যাঁ, এটা কি ছাগল?
এটাও একটা বিটল ছাগল ভাই, হাই কোয়ালিটির, দেখেই দেখেন বাচ্চা ছাগল।
বিটল ছাগল নাকি? এই যে বয়স কেমন চলে ভাই?
বয়স 4.5 মাস।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এই ছাগলটার মুখটা একটু দেখা দেন দর্শক, এদিকে একটু ঘুর বাবা, সোনা ঘুর দেখা, কি মুখের মুখ।
হুম, আচ্ছা আচ্ছা, রাজস্থানি একটা ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ, রাজস্থানে একটা ভাব আছে।
আচ্ছা, মেয়ে বাচ্চা না খাসি?
খাসি বাচ্চা ভাই, এর দাম 18,500।
দাম কেমন চাচ্ছেন? ঠিক আছে, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, চলে যাক। এই যে চলে আসতেছে আরেকটা নাকি
হ্যাঁ, অরিজিনাল তোতাপুরি খাসির বাচ্চা ভাই, অরিজিনাল তোতাপুরি খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, বাঘা কালারের মধ্যে পড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল রাজস্থানি বাঘা তোতা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এর দাম দিলাম আমি আপনি আচ্ছা 17,000 দিয়ে দিলাম যান।
17,000।
খুব ভালো একটা বাচ্চা।
ঠিক আছে, আলাপ আলোচনা করা যাবে নাকি ভাই?
আর দেখেন একটা খাসির বাচ্চা।
আলাপ আলোচনা করা যাবে?
আলাপ আলোচনা ওরকম না, মানে আমি খুব সীমিত দামে ছাগল বেশি, বুঝলেন?
হুম
এর মধ্যে দাম দর করতে গেলে আসলে আমি ওরকম ভেবে দিতেও পারি না, মানে এই জন্যে আমি খুব রেটটাই ছোট দিয়ে দিই।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, বয়স, এটা বয়স কেমন চলে?
এটার বয়স 3.5 মাস।
হুম, দাম?
এই বাচ্চাটা খুব শখ করে লালন পালন যদি কোনো দর্শক করে না ভাই, এটা ভিডিওর লাস্ট ছাগল।
হুম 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 হুম
এই ছাগলটা গলা কম্বলটা দেখেন, এই ছাগলটা সঠিকভাবে মানুষ লালন পালন করতে পারলে ছাগলটা 150 কেজি হবি, গ্যারান্টি দিলাম আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এত একটা ভালো ছাগল।
আচ্ছা আচ্ছা, এরপরে কি আরো আছে?
এরপরে আর ছাগল নেই, এটাই লাস্ট ছাগল ভাই আজকে।
হুম।